নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস নিয়ে আমরা আলোচনা করব। প্রত্যেকটি ইভেন্টকে আমরা কভার করব, হেলথ, ওয়েলথ, পারিবারিক বিভিন্ন রকম বিষয়বস্তু, এডুকেশন যারা পড়াশোনার সাথে যুক্ত, রিলেশনশিপ, অবশ্যই দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করব এবং পরিশেষে কর্মজীবন নিয়ে কিন্তু আমরা বিস্তারপূর্বক আলোচনা করব। দেখুন, স্বাস্থ্যের কথা যদি বলতে হয়, আপনারা জানেন যে রাশির অধিপতি রাশিতে আছেন। আমরা জানুয়ারিতে দেখেছি শুক্রের অবস্থান ছিল রাশিতে। এগারো বা বারো ফেব্রুয়ারি থেকে আমরা দেখতে পারবো রবি ও বুধের কম্বিনেশনও কিন্তু আপনার রাশিতে থাকবে। যদিও কোনো কম্বিনেশনই আপনার এক্সট্রিম হেলথ নেগেটিভিটিকে রিপ্রেজেন্ট করে না। অতিরিক্ত স্বাস্থ্য নিয়ে চিন্তা বা দুর্ভাবনা বা দুশ্চিন্তা আসবে বলে আমার একদমই মনে হয় না। তবে পরিস্থিতি বর্তমানে যেমন আছে তার থেকে অনেকটাই যে বেটার হতে পারে এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, এটি নিয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমার নেই। আমি চূড়ান্ত আশাবাদী স্বাস্থ্য উন্নতির ক্রম দেখতে পারবো ফেব্রুয়ারি মাসে। এগারো তারিখ পর্যন্ত হয়তো স্বাস্থ্যটা একটু বেশি বেটার থাকবে আমার যেটা মনে হয়। এগারো বারো তারিখের পরে দু একটি বিষয়ে হেলথ প্রবলেম হতে পারে, বিশেষ করে যাদের ক্রনিক কোনো ডিজিজ আছে, ক্রনিক প্রবলেম নিয়ে ভোগান্তির জায়গা আসতে পারে। এবং দ্বিতীয়ত যাদের অ্যালার্জি অ্যালার্জি বা নিউরো, নার্ভ, নিউরো এই ধরনের বিষয় নিয়ে সমস্যা যাদের চলে চলছে, হুম তাদের কিন্তু বিস্তর পজিটিভিটির মাত্রাটা আমরা এক্সপেক্ট করতে পারি এবং এটি নিয়ে কোনো সমস্যা হবে না, আমি আপনাদের বলছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কুম্ভ রাশি, কুম্ভের অনেকের আবার মেন্টাল প্রেশারটা হিউজ, মানসিক অশান্তির জায়গাটা বেশি, মানসিকভাবে বারংবার আপনাকে অশান্তির মধ্যে থাকতে হচ্ছে। ওয়েল, আপনি যদি আমায় বলেন যে মানসিক অশান্তিটা কমে যাবে না একই রকম থাকবে, তাহলে আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি মানসিক অশান্তি কিন্তু কমে যাবে। কারোর ক্ষেত্রে মানসিক অশান্তি ফেব্রুয়ারিতে কমবে, কারোর হয়তো মার্চ মাসে কমবে। যদিও এপ্রিল বা মে মাসের আঠারো তারিখ পর্যন্ত আমার যতদূর মনে হয়েছে মেন্টাল প্রেশার কম থাকবে। আঠারোই মের পরে আবার এক দু মাস কিন্তু খুব জ্বালাবে মেন্টাল প্রেশার, তারপরে আবার মিনিমাইজ হবে। রাশি কুম্ভের ক্ষেত্রে অনেকেই পার্সোনাল লাইফের জন্য মেন্টাল প্রেশার নেন বা নিয়ে ফেলছেন, এটা তো আর কেউ ইচ্ছা করে নেয় না, চলে আসে। অনেকের ক্ষেত্রেই দাম্পত্য জীবন একটা বড় সমস্যা, অনেকের ক্ষেত্রেই কর্মজীবন একটা বড় সমস্যা। আমি পরপর সবগুলোই আলোচনা করব, তবে ওভারঅল আমি মনে করি প্রফেশনাল লাইফ নিয়ে যাদের মেন্টাল প্রেশারটা বেশি, হুম তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বেশি। প্রফেশনাল লাইফ নিয়ে অত প্রেশার আপনার থাকবে না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের যোগাযোগের ক্ষেত্রেও আমরা বারবার কি দেখছি বলুন তো, যোগাযোগ বাড়ছে, যোগাযোগের বিভিন্ন রকম পর্যায়ক্রম তৈরি হচ্ছে। এখন যে সিচুয়েশনে আপনি আছেন সেই সিচুয়েশনে দাঁড়িয়ে গভর্নমেন্ট যোগাযোগ একটা বাধা আপনার কাছে, because আপনি যখনই কোনো কাজ করতে চাইছেন, কোনো একটা কাজে অগ্রগতি করতে চাইছেন, আপনি কিন্তু বুঝতে পারছেন যে সহজে সেই কাজটি হতে চাইছে না। Yes, you are trying a lot, আপনি প্রচুর চেষ্টা করছেন, and I don't have any doubt regarding this, কোনো সন্দেহ আমার মনে হচ্ছে না সেটা নিয়ে। আর চেষ্টা করেও আলটিমেটলি সাকসেস কতটা পাচ্ছে, আমি যদিও মনে করি কুম্ভ রাশির ক্ষেত্রে কয়েকটি বিষয় খুবই পজিটিভ যাবে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। তার মধ্যে ফার্স্ট হচ্ছে এডুকেশন, পড়াশোনার সাথে যারা সংযুক্ত, পড়াশোনা করছেন। চতুর্থপতি আপনাদের যে গ্রহটি তিনি হলেন শুক্র, ভিনাস। ভিনাস ফেব্রুয়ারিকে তুঙ্গ থাকবেন দ্বিতীয়ভাবে, এবং দ্বিতীয় একাদশপতি গ্রহের সাথে পরিবর্তন যোগে থাকবে শুক্র। শুক্র বেসিক্যালি ফোর্থ অ্যান্ড নাইনথের লর্ড আপনাদের, এটা খুব ভালো কম্বিনেশন। এডুকেশন প্রচুর ডেভেলপমেন্ট আসবে, যারা এডুকেশনে আছেন না প্রচুর ডেভেলপমেন্ট আসবে দেখবেন। সো এই জায়গাটা নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এডুকেশন লাইফের ক্ষেত্রে যে growth, or you can say the opportunities, এটা অনেকটা বাড়তে পারে, অনেক বেশি বাড়বে বলে আমি অন্ততপক্ষে মনে করি। চিন্তা কম করুন, দুশ্চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে? এবং এটা মাথায় রাখুন, রাশি যদি আপনার হয়ে থাকে কুম্ভ, উচ্চ শিক্ষা বিদেশ, ফরেনের কোনো এডুকেশন, হুম এগুলো অ্যাচিভ করার ক্ষেত্রে আপনি অনেকটা এগিয়ে থাকবেন, আমি শিওর। উচ্চশিক্ষার ক্ষেত্রে বা ফরেন এডুকেশনের ক্ষেত্রে কোনো বাধা দেখছি না, উপরন্তু সাকসেস রেটের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখছি। সময় উপযোগী কিছু ভালো ফলাফল প্রাপ্তির সংযোগ রয়েছে, চাপটা কম নেই। যাদের রিসার্চে সমস্যা, দেখুন রিসার্চে দুইভাবে সমস্যা হতে পারে। কি কি রকমভাবে সমস্যা হতে পারে? এক নম্বর যে সমস্যাটা আপনার আছে সেটি হলো আপনার সিনিয়র, আপনার সুপারভাইজার, সেই সুপারভাইজার বা সিনিয়রের সাথে আপনার প্রবলেমটা বেশি হচ্ছে, if I am not very wrong. So এই জায়গাটা নিয়ে নিশ্চিন্তে থাকুন যে সুপারভাইজার বা সিনিয়র সো অ্যান্ড সো বিষয়গুলো থেকে মোরলেস একটা ভালো প্রভাব, একটা ভালো ফল আপনি পাবেন। দ্বিতীয়ত, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা তারা প্রচুর চিন্তায় থাকেন, কারণ কো লার্নারদের সাথে সমস্যা, একই সাথে আপনার সাথে পড়াশোনা করেন সেই ব্যক্তিবর্গ, কিন্তু আপনাকে নিয়ে সারাদিন তার পিএনপিসি চলে বা তাদের পিএনপিসি চলে, কারণ একটা দল আপনাকে বারংবার ডিস্টার্ব করার চেষ্টা করে, বারংবার আপনাকে নানা রকম ক্ষতি করার চেষ্টা করে। এই ধরনের বিষয় আমি কিন্তু চূড়ান্ত বা পূর্ণাঙ্গ যাই বলি না কেন আশাবাদী যে ভালো ফল আসবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই কুম্ভ রাশি, কুম্ভ রাশির একাডেমিক লাইনে যারা চাকরি করেন, আমি চাকরিটা আমি স্পেসিফিক বলবো বাট একাডেমিকটা একটু বলি, যারা ধরুন কলেজে পড়ান, স্কুলে পড়ান বা শিশুদের বিদ্যালয়ে টিউশনস পড়ান বা পড়ান, এডুকেশন লাইনে আছেন, ইভেন টিউশনস করেন যারা, তাদেরও আমরা এই একই বিষয়ের মধ্যে ইনক্লুডেড করতে পারি। তাদের কিন্তু আমরা যথেষ্ট গতি প্রকৃতি দেখতে পারবো। অ্যান্ড এটা নিয়ে তো কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ থাকার কথাও যদিও নয়। প্রশ্ন হলো তাদের নিয়ে যারা রিলেশনশিপে সদ্য ব্রেকআপ করেছে, রিলেশনশিপে সদ্য আপনার সমস্যা এসেছে, তাদের এই মুহূর্তে পূর্ণাঙ্গ পজিটিভিটি তো আসবে না। রিলেশনশিপে সদ্য ব্রেকআপ, সদ্য সমস্যা এসেছে, তাদেরও যে পুরো পজিটিভিটি আসবে না কথাটা তো আপেক্ষিক। কিছু যোগাযোগ বাড়তে পারে, তবে ব্লক লিস্টে যারা আছেন এই মুহূর্তে এক্সপেকটেশন রাখবেন না প্লিজ, একটু সময় দিতে হবে বিষয়টির জন্য। এমনিতে কুম্ভ রাশি এমন একটি রাশি না, কুম্ভ সবসময় কেমন মেন্টালিটি কুম্ভের? Honest, definitely honest.
এক পার্টনারে বিশ্বাসী। কুম্ভ কিন্তু একগাদা রিলেশনশিপ করবো নেভার থট, কখনো ভাবে না। এটা কুম্ভের জন্য অবশ্যই প্রশংসনীয় একটি বিষয় বলে আমি মনে করি। তবে ওদের লাভ ম্যারেজে এখন একটা হিউজ প্রবলেম হচ্ছে। লাভ টু ম্যারেজে যখনই এগোতে চাইছে তখনই নানা রকম প্রবলেম কুম্ভ রাশির জাতক জাতিকাদের আসছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে লাভ ম্যারেজের ক্ষেত্রে কি আদতে এগোতে পারবে, পরিস্থিতি কি সেই দিকে যাবে, আমি কিন্তু আশাবাদী যে লাভ ম্যারেজের দিকে তারা এগোতে পারবে। বাট এই টাইমটা তো খুব ভালো নয়, আর একটু সময় দিতে হবে। অ্যারেঞ্জ ম্যারেজেও কিন্তু কুম্ভের সমস্যা আছে, তবে তার থেকে বেশি যে সমস্যাটা কুম্ভ রাশি ইদানিংকালে ফেস করছেন সেটি হচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শত্রুর প্রভাব। শত্রু প্রচুর, আর এই শত্রুকে নিয়ন্ত্রণ করতে গিয়ে কুম্ভের বহু সময় লেগে গেল, এখনো পারেননি। সময় দিতে হবে, আরও শত্রু নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে সময় দিতে হবে, তাহলেই শত্রু নিয়ন্ত্রিত হবে, তাহলেই পজিটিভিটি বাড়বে। কুম্ভ রাশির যাদের শত্রু গৃহজ, রিলেটিভসের মধ্যে শত্রুতা, গৃহজের মধ্যে শত্রুতা, তাদের কিন্তু শত্রু কিছুটা মিনিমাইজ হতে পারে ফেব্রুয়ারির এগারো বা বারো তারিখের পর। কিছু শত্রু থেকে যাবে, এটা শিওর। কাজের ক্ষেত্রেও কিছু শত্রু আছে, because আপনার যে অ্যাকসেপ্টেন্স অন্যের কাছে সেটা অনেকে মেনে নিতে পারে না, রাইট? তাই এই বিষয়টিকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ করার মাধ্যমে এগোনোর চেষ্টা করতে হবে। আমি পূর্ণাঙ্গ আশাবাদী আপনি এগোতে পারবেন, আপনি দক্ষতার ক্রম, দক্ষতার অবকাশ তৈরি করতে পারবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার চলুন আমরা সরাসরি দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করি। যদিও দাম্পত্য জীবনে অনেকেই সেপারেট ছিলেন, এখনও অনেকে আছেন, আশায় আছেন অনেকে পরিস্থিতি ভালো হবে। আমিও কিন্তু আত্মবিশ্বাসী, অনেক পরিস্থিতি আপনাদের ভালো হবে, সব হয়তো হবে, সব তো আর হয় না, অনেক পরিস্থিতি ভালো হলেই হয়, তাই না? কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি করেন, প্রাইভেট জবে আছেন, জব চেঞ্জের কথা ভাবছেন, দেখুন ভালো সুযোগ আসলে, খুব ভালো সুযোগ আসলে এবং যেখানে রিস্ক কম, সেই সুযোগগুলো আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। বাট জাস্ট আপনাকে চেঞ্জ করতে হবে একটা কোম্পানি হলেই হলো, এটা ভাবা যাবে না। চেঞ্জ করলে ভালোভাবে করতে হবে, আদারওয়াইজ না চেঞ্জ করাটাই বেটার। যদি চেঞ্জ করতেই হয় ভালো অর্গানাইজেশনে করুন, সময় নিন। এই মুহূর্তে জব চলে যাওয়ার মতো অতটা নেগেটিভিটি দেখছি না, নতুন করে তো জব যাবে না, যাদের চলে গেছে তাদেরও সুযোগ সুবিধাগুলো অনেকটা বাড়বে বলে বিশ্বাস করছি, মনে করছি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা কথা বলি, যারা I T, অ্যাকাউন্টস, যারা এমবিএ ইত্যাদি ইত্যাদি পার্সু করে কর্মজীবনকে কন্টিনিউ করছেন তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাক্রম নিঃসন্দেহে বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, কুম্ভ রাশির কিছু সমস্যা কাজের ক্ষেত্রেও আছে, কিছু লেগ পুলিংয়ের বিষয় আছে, বসের সাথে কিছু সমস্যার জায়গা আছে, প্রচুর ইরিটেশন ফিল হচ্ছে জব করতে গিয়ে। জব না পাওয়া পর্যন্ত জবটা ছাড়বেন না, যখন পাবেন আপনি ওখান থেকে ছেড়ে দিয়ে চলে আসুন, কোনো সমস্যা নেই। বাট আপনি যতক্ষণ না পর্যন্ত নতুন জব পাচ্ছেন, এটা আমার পরামর্শ থাকলো, অ্যাডভাইসও থাকলো, ততদিন পর্যন্ত জব চেঞ্জ করা কিন্তু যাবে না, তাতে বিরুদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। আমি সেক্ষেত্রে আপনাকে সাপোর্ট করছি না যে job change without getting a job. Job পেয়ে যান, আপনি করে নেন এবং পেয়ে যাবেন, এইটুকু প্রতিশ্রুতি তো আমি দিতেই পারি আপনাদের। প্রশ্ন হলো, আপনাদের যে সমস্ত জাতক জাতিকাগণ তারা চেষ্টা করছেন আরও বেশি ডেভেলপ করার, আমি আত্মবিশ্বাসী যে ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। কোথায়? ব্যবসার ক্ষেত্রে। ব্যবসার জায়গাটা ভালো, ব্যবসার জায়গাটা বারোই ফেব্রুয়ারি থেকে অনেকটা সুখের হতে পারে। বারোই ফেব্রুয়ারি থেকে সাপোর্ট পাবেন, ব্যবসা সংক্রান্ত বিষয়ে অগ্রগতি থাকবে। যাদের অন্য লোকজনদের নিয়ে কাজ করতে হয় তাদের সাকসেস কিছু কিছু ক্ষেত্রে রাখতে হচ্ছে বটে, তবে আমি মনে করি আপনার সাকসেস আছে। নতুন করে ব্যবসা শুরু করার ক্ষেত্রে বা ইনভেস্ট করার ক্ষেত্রে একটু স্লো মুভমেন্ট করুন, সেটা বেটার হবে। স্বনিয়ন্ত্রিত পেশা মোটামুটি এ মাসে স্বনিয়ন্ত্রিত পেশা খুব ভালো না গেলেও এটা এক্সপেকটেশন রাখা যায় বারো তারিখের পর থেকে ভালো যাবে। বারো তারিখের পর থেকে ব্যয় কমবে, ক্লায়েন্ট রিটেনশনটা বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনি ভালো থাকবেন। মোর অর লেস আমি বিশ্বাস করি কুম্ভের পজিটিভিটি আছে। যারা সবে সবে ইঞ্জিনিয়ারিং পাশ করবেন বা করছেন এবং খুব টেনশন বা অন্য কোনো কোর্স কিন্তু টেনশন কারণ ক্যাম্পাসিং হচ্ছে না, তাদের যদিও এখনও সুযোগ আছে দু চার মাস, তার মধ্যে হয়ে যাওয়ার প্রবণতাটা বেশি। যারা গভর্নমেন্ট জব করছেন তাদের এই মুহূর্তে প্রমোশনের জায়গায় ডিস্টার্ব আছে, তবে যাদের ল লিটিগেশন চলছে কোনো চিন্তা করতে হবে না, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে, অনেকটাই ভালো থাকতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত কি করতে হবে আমাকে জানাতে হবে। কিভাবে জানাবেন বলুন তো? কমেন্টে জানাতে পারেন। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।